নাম কি? নাম কি? বডি থেকে তোমার বাবা বেরোতে পারবে না। চা নাম কি? নাম বলা অসুবিধা নেই। নাম কি?
দীপ্ত।
পিত্ত।
দীপ্ত।
দীপ্ত। বয়স
দুইশো
দুইশো। কতজন আছো তোমরা?
সাত আটজন
সাত আট জন না? তোমাদের কি কেউ পাঠাইছে নাকি তোমরা নিচ থেকে আসছো?
পাঠিয়েছে।
তোমরা কি এখন কি সবাই কি বডিতে আছো?
না,
কতজন আছো?
দুই থেকে তিনজন।
দুই থেকে তিনজন। সবাইকে একটু ডাক দাও, তোমার তোমাদের সবার সাথে একটু কথা বলবো, ঠিক আছে?
ওরা এখন আসবে না।
তুমি বললে হবে? দ্রুত ডাক দাও। আসছনি সবাই বডিতে? চোখ খোলো। তোমার নাম দীপ্ত না? তোমার বয়স দুইশো। টুকির ক্ষতি করো কেন?
আমি করিনি,
কে করে? আমি করি?
আমাকে পাঠিয়েছে, আমি করেছি, তারপর আর করিনি, ওরা করছে।
কি কি ক্ষতি করার জন্য তোমাকে পাঠাইছে?
পেটে বান, শরীরে ব্যথা, ওদের থেকে মন ওঠা, স্বামীর সাথে ঝগড়া করা, সবার থেকে দূরে যাওয়া।
আচ্ছা, তোমাকে কত মাস আগে পাঠাইছে?
সাত থেকে আট মাস আগে,
স্পষ্ট করে বলো যে এত মাস এতদিন আগে এই তারিখ এতটা বাজে পাঠাইছে।
সাত মাস আগে এটা জানি, দুপুর দুইটা
হুম, দুপুর দুইটায়। সরাসরি কি তখনই কি বডিতে আসছো নাকি দূর থেকে ক্ষতি করছো?
দূর থেকে
দূর থেকে ক্ষতি করো না, বডিতে তো আসে না আর, আজকে আসছো। আচ্ছা,
এসেছি। তুই অনেকবারই
বুঝতে পারো না কেউ
বুঝতে পেরেছি, আমি কথা বলেছি ওদের সাথে,
কথা বলেছ, তাহলে তুমি এই ক্ষতিগুলো করছো না?
আমার সাথে জন করেছে দীপন্তর।
তোমার সাতের জনের নাম কি? দীপান্তর। তাকে সামনে আসতে বলো। তুমি পিছনে যাও। নাম কি?
দীপন্তর বল।
বয়স কত?
আচ্ছা যতই হোক তোকে কেন বলবো,
আমাকে বলবে না? কেন বলবে না?
বললে কি করবি আমাকে?
এমনিতে বলতেছি, তোমার বয়স কত?
দুইশোর উপরে।
দুইশোর উপরে। হাত নাড়াও কেন? ভালো লাগে?
হুম,
হ্যাঁ, তোকে ক্ষতি করো কেন?
আমাকে পাঠিয়েছে তাই করি।
তোমাদেরকে বলি আমি মরে যাওয়ার জন্য, তোমরা মরে যাও।
হুম,
বলি যে মরে যাওয়ার জন্য মরে যাও।
না,
পাঠালে যে ক্ষতি করতে হবে বিষয়টা কি এমন? তোমরা তো চাইলে না না ক্ষতি করে থাকতে পারতাম, পারতে না?
পাঠাইছে কেন ক্ষতি করবো নাকি? তুই কি কি ক্ষতি করছিস বল?
পেটে বান, হাত পায়ে বান, শরীরে বান, মাথায় বান,
হুম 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 আর কি করছিস?
আর শরীর শরীরে স্পট।
শরীরে স্পট, এগুলো তুই করছিস কেন করছিস?
আমাকে পাঠিয়ে যা করার জন্য তা করেছি।
যা করেছিস। এখন যে তাকে বাঁচাইতে বল, যে পাঠাইছে তাকে আসে বাঁচাইতে বল তোকে, যে আমাকে বাঁচাও বল। ধর্ম কি?
হিন্দু
কোরআন পড়তে দিতেন রোগীরে, রোগী নামাজ পড়েনি, নামাজ পড়তে দিতি না, একদিনও দিতি না।
না,
এই তোরা এখন বন্দি, এটা মাথায় রাখ।
মরতে রাজি আছি।
মরতে রাজি আছিস তবু ক্ষতি করবি। হুম, তোমার নাম কি?
দীপন্তর
দীপন্তর। যাই হোক, এই যে ক্ষতিগুলা করছে এটা কি তোমাদের অন্যায় হয় নাই? হয়েছে? কথা বলো।
যাই না,
জানো না, একদম ফুঁস দিয়ে দিবি। কথা তেরা তারা বলবি। আর ক্ষতিগুলা করছে যে তোমাদের অন্যায় হয়েছে?
না
অন্যায় হয় নাই? ঠিক আছে, তুমি পিছনে যাও, ফরজনকে সামনে আসতে বলো।
বলেন।
নমস্কার।
নমস্কার।
নমস্কার তো দিবেন আগে,
আমি বলেছি তো নমস্কার।
এত ভদ্র মানুষ বোঝা যাচ্ছে, ভদ্র জিন।
আসল কথা আমি অসুবিধায় আসিনি, আমি যতটুকু পেরেছি ওদের চিকিৎসা মানে ওদের সব বাধা দিতে পারিনি। পরে ওদেরকে বলেছি তোরা আমি হাফেজের কাছে যেতে, ওরা তাও আরেকজনকে ধরেছিল, আমিও তার মায়া পড়ে গিয়েছিলাম, ওরা আমারও ক্ষতি করলো।
এখন তুমিও তো ক্ষতি করতেছো।
আমি ক্ষতি করছি না, আমি চলে যাবো, আমাকে ছেড়ে দিলাম, চলে যাবো, আমি আসবো না।
একটু আগে দীপ্ত নাকি কে আস দীপন্ত, দেখছেন ও কত বড় বেয়াদব।
দীপন্তর আমি দীপ্ত, অনেক তেরা,
তেরা কেন?
ও যা বলবে তাই করবে,
আচ্ছা অসুবিধা না, তাকে সামনে আসতে বলো। দীপন্তর, তুই তো তেরা কেন রে? হ্যাঁ কেন?
তেরাই আমি। পোষালে পোষাবে, না পোষালে নেই
পোষালে পোষাবে, না পোষালে নেই, অসুবিধা নেই।
নেই।
আমার পোষাইতে আছে না,
তাহলে টাটা।
আমার তোমাকে দিয়ে পোষাইতে আছে না, তুমি অনেক ক্ষতি করছো রোগীর। আমিও টাটা দিয়ে দিব তোমার এখন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ক্ষতি তো করে চোর ভাই,
যে আর বাইরে করে কিন্তু এই ইন্ডিয়া হিন্দি ইন্ডিয়া বসেন।
দিবনি দিবনি
জানা মায়া করি না,
কেন করস না?
ক্ষতি করলে করবো, জান দিয়ে করবো।
এমন তোরা এমন বাধ্য নাকি?
হম,
তো তোর কাউকে কি আটকে রাখছে?
আমাকে না দীপন দীপন্তর আটকিয়ে রেখেছে।
তোর নাম কি? দীপন্ত।
হুম, আমাকে টাকা দিয়ে চালান করে, আমার এক হাজার এক টাকা।
কি হতে তেরা? কত টাকা দিছে তোরা? এক হাজার এক টাকা দিয়ে চালান করছে।
হুম,
টাকা কি করছস?
টাকা আমি খেয়েছি।
ওঠেন, আল্লাহ তাআলা কি ওঠেন। কারণ ওনাকে চান আপনি সুন্দর করে বসেন। আপনার নাম কি?
শুনি
কি হয়েছে না হয়েছে এতক্ষণ কোনো কিছু জানেন? মুষ্টি করে উপরের দিকে তোলেন। দীপন্তর মচ্ছে আবার দীপ্ত, দীপ্ত না দীপন্তর বলি যে
দীপন্ত মরছে।
দীপ্ত। হ্যাঁ, এবার মুষ্টি করেন, আমার দিকে দেখান, চোখ বন্ধ। এই দীপ্ত সামনে আসা, এই দীপ্ত সামনে আসা।
বলেন,
হাত নামা। দেখছিস নি কেমনে ফসাইছে?
তো পুরো নোয়াখালী
তুই কি বলেছিলি নি? হ্যাঁ, সিলেটি ভাষায় কথা বলতে তুই
সিলেটি, গলা ওর ভাঙা, কথা বলার সমস্যা,
তুই কথা বলতে বলছি বল,
কি কোনো খোয়া আমার।
কথা বলি এর নাম নেন।
ও ইচ্ছা করছে যে ওর সাথে আমি যাই, ও যেভাবে ও আর ও দুইজন যাবো নাকি আসবো, একটু টাচ দিব,
যাবেনি কেন? ক্যামেরা ঘুরা না, আবার বলো।
যদি বড় টাচ দিতে আমি টাচ দিব, সমস্যা নেই। আসি আমি ছুটকে দিয়ে চলে আসতে পারবো।
তুমি খুব পরাধীন তুমি।
কে আমি করা ভালো খারাপ, করা ভালো খারাপ সবই, কিন্তু আমার ওর ক্ষতি করার ইচ্ছা নেই, ওর ফ্যামিলি ক্ষতি করার ইচ্ছা নেই।
হুম, ইচ্ছা না থাকলে কেন আসছো?
আমার ছেলেকে আটকিয়ে রেখেছে, এখন পর্যন্ত ছুটায়নি।
কে ছুটে না? কবিরাজটায়
হম, তান্ত্রিক
তান্ত্রিক। তুমি তান্ত্রিকে যাই আছে সব দিলে মারিয়ে ফেলবো রে,
মারিফা মারিফা সরি,
সব মেরে ফেলবো। তুই তো জানাস কোরআনের উপরে কোনো শক্তি আছে নি?
অবশ্যই না, আমি হিন্দু ধর্ম, আমি অন্তত কোরআনকে বিশ্বাস করি, আমি অন্তত নামাজকে বিশ্বাস করি।
দেখছ এই ফুস দিছি আমি, কোরআন ফরে তো ফু দিছি নাকি অন্য কিছু ফুসছি আমি? আমি কোরআন ফরে ফু দিছি, ফুস দিছি তো শেষ।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ তো শেষ হয়ে গেছে। আমি কি করতাম কন্যা,
এটা তো ফেনীর ভাষা না।
এই মেয়েটি হচ্ছে কুমিল্লা ফ্যামিলি, এই মেয়েটির ভাষা দিতে আমিও পারবো শিখি, ঠিক আছে?
অবশ্যই।
হ্যাঁ কি
আর কি করতাম, আমাকে যদি ছেড়ে দাও এখন আমি চলে যেতে রাজি আছি। আমার বলে হতেও রাজি নেই, আমার সন্তানকে সহকারে আমি চলে যেতে রাজি। আমার জন্য আমার সন্তান পুরুষ।
তুমি পুরুষ তো কেন? তোমাকে ছেড়ে দিলে তুমি তোমার ছেলেকে নিয়ে চলে যাও, তো তোমার ছেলেকে তাকে মুক্ত করতে হবে। রোগী আমরা চিকিৎসা করবো দ্বিতীয়বার, যাতে কোনো কোনো কেউ যাতে আসে, যাতে ক্ষতি যাতে না করে।
আমার কথা আমি চলে গেলে আমি কেন ওকে ক্ষতি করবো যদি আমি আমার লাভ পেয়ে যাই, ঠিক না?
পরবর্তীতে আবার যদি পাঠায়,
আমি কেন আসবো?
যদি আসো জোর করে তোমার ছেলেকে আবার বন্দি করে রাখে,
তখন তুমি আছো না,
ও মা গো, তাহলে আবার নিয়ে আসার জন্য।
আবার কেন পারবে না কেন?
শোনো তোমরা তুমি
এমন ভাবে ছেড়ে দাও যেন আমার ছেলে সন্তানকে আর না
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। তুমি এ করো, তুমি পিছনে যাও, ফরগুলোকে সামনে আসতে বলো।
পরে ঘুরে আসবো না। আমাকে বলেছে কথা বলতে,
সামনে
আমাকে মেরে লাভ কি?
তাহলে তাদেরকে বলবে সামনে আসার জন্য, আসতে হবে। তারা ডাক দিলে, তুমি ডাক দিলে তারা আসতে বাধ্য। কি বলো তুমি? ডাক দিলে তাদেরকে। আমরা মেয়ে কেন? নাম কি?
আব্দুল্লাহ, আব্দুল্লাহ
হ্যাঁ, আব্দুল্লাহ মুসলিম কেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
সালাম কই তোমার?
আমি সালাম দিচ্ছি প্রথমে, শুরুতে এসে তো আস্তে করে দিয়েছি, কারণ আমি ওর বয়স ভাঙার জন্য আমি কিভাবে দিব।
কই সালাম দিছ? আমি তো শুনি না। কই আস্তে করে কেন দিছ? জোরে দাও, আবার দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। যে মারলা তুমি, এটা কিন্তু ঠিক না।
আব্দুল্লাহর হুম মারলা।
তুমি আমাকে জিজ্ঞেস করতে পারতে সালাম দিয়েছি, তুমি
কথা শোনো, মারছি তোমাদের অন্যায় আছে। তোমার অন্যায় হচ্ছে তুমি রোগীর বডিতে আসছো কেন?
আমাকে পাঠিয়েছে। আমার বয়স নিরানব্বই,
নিরানব্বই। নামাজ পড়েনি? নামাজ পড়লে রোগী নামাজ পড়ে না কেন?
আমি হিন্দু খ্রিস্টান আছে।
হিন্দু খ্রিস্টান আছে,
দেখো আমি এক ওয়াক্ত পড়ালে সাত ওয়াক্ত তো আমি পড়বো না কেন, আমার বয়স এত বেশি।
ডেলি সাত ওয়াক্ত পড়ো কেন?
বলছি যে আমি সাত ওয়াক্ত, আমি কথায় কথা বলছি, পাঁচ ওয়াক্ত না সাত ওয়াক্ত, আমি এরকম করে বলছি, ওরা আসলে আমি পড়াতে পারবো কখনো?
হম
আর আমাকে করেছে চালান, করতে বলেছে ক্ষতি, আমি করবো না।
আচ্ছা, এখন তুমিও তো ক্ষতি করছো, করছো না?
হালকা পাতলা আমরা সবাই করেছি
করছো। এখন তোমাদের সবাইকে আমি রাখবো না, কারণ তোমরা যাতে ক্ষতি করে ফেলছো, তোমাদেরকে ছেড়ে দিলে আবার আসবা, আসবে না? সত্যি কথা বলো।
অবশ্যই, কেন একবার চালান করেছে আরেকবার চালান করলে অবশ্যই ওর শরীরের দেহটা আমার মায়া লেগেছে।
একটা মায়া লেগে গেছে রোগীর প্রতি।
আমার বলো সব যার সাথে যেটি থাকে সবারই মায়া লাগে।
নোয়াখালীর কথা কও,
কি আমি করলাম না তো।
রোগী তো নোয়াখালীতে।
হ্যাঁ
ইয়া আল্লাহ, আপনি সাহায্য। তোমরা কয়জন আছো?
আমার ভাই আছে আরো,
তোমরা এখন বডিতে কতজন আছো?
আমি এখন একা আছি ওর সাইডে।
সবাইকে ডাক দাও,
দীপ্ত বলছে দীপ্ত কি আসবে?
সবাই আসবে, সবাই চোখ বন্ধ, ডাক দাও।
আসছেনি সবাই? চোখ খোলো। কতজন আছে বডিতে?
ছয়জন।
ছয়জন একসাথে শেষ। ধরিয়ে না আপনার রোগীকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ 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 তাআলা ইচ্ছা ওঠেন আপনি, চোখ বন্ধ করেন। আপনার চোখের সামনে এখন জিনের লাশ দেখবেন। আপনার নাম কি?
সময়
হ্যাঁ, চোখ বন্ধ করেন, হাত দুটো মুষ্টি করে উপরের দিকে তোলেন। আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ফুদেন। আপনি আপনার যে খাটে ঘুমান ওই খাটে খেয়াল করেন, খাটের উপরে কিংবা নিচে লাশগুলো দেখবেন। হ্যাঁ ফুদেন, লাশগুলো দেখা যাচ্ছে কোথায়?
হ্যাঁ, আমার কাটা নিচে আর উপরে
হাত হাত নামান, চোখ বন্ধ রাখেন, হাতগুলো মুষ্টি করে রাখেন, হাতগুলো মুষ্টি করে রাখেন, নিচে নামান, নিচে রাখেন। ওকে, ওইখানে টোটাল কয়টা লাশ আছে দেখেন তো?
ছয়টা,
ছয়টা। আর আর কি কোথাও আরেকটা আছে কিনা?
আর একটা অর্ধেক কাটা,
এটা কোথায়?
এটা খাটের উপরে,
টোটাল সাতটা না? আচ্ছা,
একটা এখনো কাটা যায়নি, গলাটা আছে।
গলাটা এখনো আছে। দেখেন তো এটা কাটা পড়ছে কিনা? ওকে, ওইখানে আমাদের হুজুরদেরকে নিয়ে আসতেছি। সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা হুজুরদেরকে দেখবে। সামনে একজন দেখবেন, উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত রোগী চোখের সামনে পাঁচ হাজার দুজন এসে হাজির হন। ইয়া আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর, সামনে একজন বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর, লাশগুলো চতুর্পাশে দাঁড়িয়ে আছে হুজুররা, দেখতে পাচ্ছেন? মুখ দিয়ে বলেন।
হ্যাঁ,
হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বলছে।
হ্যাঁ
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর, আপনি সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। হুজুরদেরকে বলেন যে হুজুর আমার সাথে এই জিনগুলা ছাড়া আর কতজন জিন আছে?
হুজুর, আমার সাথে এই জিনগুলো ছাড়া কতজন? দশজন
দশ জন। তাদেরকে নিয়ে আসতে বলেন।
আসছে।
নিয়ে আসছে, বন্দি করতে বলেন।
হ্যাঁ, বন্দি। হ্যাঁ করছে।
আসছে, বন্দি করছে।
হ্যাঁ,
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
ষোলোটা।
ষোলোটা কুফরি করছে না?
হ্যাঁ,
কোথায় কোথায় করছে রোগীকে দেখান।
মাথায়, ঘাড়ে,
একচল্লিশ। এই জায়গার মধ্যে কি সতেরোটা করছে?
হুম,
কুফরি টোটাল কয়টা?
কুফরি ছটা,
ছয়টা। বান ষোলোটা।
ষোলোটা, ষোলো,
ষোলোটা বান কি এই জায়গাগুলোর মধ্যে করছে?
হ্যাঁ,
আর কুফরি ছয়টা
আগে
আগে বলতে কথায়
বাসা,
আগের বাসায়, আগে বাসায়।
হ্যাঁ, শ্বশুর বাড়ি
ও, বের করে নিয়ে আসেন। কুফরি ছয়টা, বান ষোলোটা তুলে নিয়ে আসেন।
আনছে,
হুজুর, আমরা যে জিনগুলোকে মারছি এগুলোকে কেউ ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
পাঠিয়েছে
এ রোগীর বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ নাকি শ্বশুর বাড়ির মানুষ?
শ্বশুর বাড়ি
শ্বশুর বাড়ির মানুষ। যে মানুষটা পাঠাইছে মানুষটাকে দেখাই দিব, কিন্তু কোনো কাপচাপ করতে পারবেন না। হুজুর, যে পাঠাইছে তাকে একটু দেখাই দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন তো একটা মানুষের চেহারা আপনার চোখের সামনে স্পষ্ট ভাসতেছে, চিনছেন? পরে বলিয়েন। হ্যাঁ, আচ্ছা হুজুর, যে কবিরাজের মাধ্যমে পাঠাইছে ওই কবিরাজের টোটাল কতজন আছে?
হাজার।
সবগুলোকে নিয়ে আসেন। নিয়ে আসছে? ওকে। এই রোগীর শরীরে কোন কোন জায়গায় ক্ষতি আছে রোগীকে দেখান।
মাথা, হাতে, পায়ে, পেটে,
জি জি, বের করেন। পা থেকে মাথা পর্যন্ত যত ক্ষতি আছে সবগুলো ক্ষতি বের করেন। বের করছে হুজুর, জিনের লাশ, জিনগুলা জিনগুলো সবগুলো একটা খাঁচায় বন্দি করা, এক হাজার সতেরো জন সবগুলোকে একটা খাঁচা বন্দি।
হ্যাঁ,
কুফরিবান সবগুলো তুলে নিয়ে আসছেন। এই রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করছেন।
হ্যাঁ, হ্যাঁ,
যে জিন এক হাজার জন তাদেরকে জবাই জবাই করে দিন। আপনারা জবাই করেন, আমি জবাই করবো না।
করছি
সবগুলোকে জবাই করছে। হুজুরকে বলেন যে হুজুর, কেউ যদি পাঠায় আমাকে আর ধরবে
না,
না। ঠিক আছে। জিনের লাশ কুফরিবান সবগুলো এক জায়গায় করেন, শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন। করা হয়েছে?
হ্যাঁ,
কিন্তু সবগুলো মধ্যে আগুন ধরছে।
হ্যাঁ,
এগুলো জ্বলে কালো কালো হলে আমাকে বলি যে কালো কালো হয়েছে, কালো কালো হয়েছে।
হ্যাঁ,
ওকে। হুজুর, এই রোগীর সাথে জিন বান কুফরি এদের আর কোনো সমস্যা আছে?
না।
হুজুরদের সবাইকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
হুজুরদেরকে বলেন যে হুজুর আপনারা সবাই চলে যান।
হুজুর আপনার সাথে চলে যান।
চোখ খোলেন, আমার হাতের দিকে তাকান, এখানে দেখবেন হুজুরদেরকে, দেখতে পাচ্ছেন?
হুম,
হ্যাঁ, চোখ বন্ধ, অদৃশ্য হতে বলেন।
অদৃশ্য
এখন আর চোখ খোলেন, এখন আর দেখেন, চোখ বন্ধ, এখন আর দেখা যায়?
না, না।
চোখ।